পাটের গল্লা করা দেখাচ্ছে মামু। কয় হাতার গল্লা বানছো মামু?
দুই হাতা।
দুই হাতা।
তো মামি কি খরচা এরকম কইরা?
হ্যাঁ, সব জমা হয়েছে।
ও, মানে ওই দিকের ওই সব ওই ঘাস লতা পাতা মানে শশা বাসই দিয়েছে, ওইটাই এসে রুয়ার পর এসে দলা হচ্ছে নাকি?
আমাদের যশোরে একটু পাটের গল্লা একটু মোটা মোটা বাঁধে, অন্য জেলায় একটু ছোট ছোট মুঠ, এক গুছি এক মুঠ।
ও দাদাটা তোলো তো মাছটা বেশি বাড়ে তা।
ওই ওদের তা ওদের তাই তো বেশি নেই,
আমাদের বিশ টাকা গল্লা মামু।
সব থেকে ভালো আছে নদী সেটা আছে দরকার আছে।
সংসার চাচাদের তাই তো বেশি নেই।
কালকে শুকনো ছিল আর আজকে কালকে কালকে সন্ধ্যাবেলায় তো আধা ঘন্টা পানি হয়ে সব শেষ হয়ে গেছে।
আমাদের ধানে স্প্রে করছে আজকে ছত্রাকনাশক দিয়ে আপনার বিষ মাজলা দমনের জন্য, মাজলা এবং ছত্রাকনাশক একসঙ্গে দিচ্ছে।
চিকন পাট কম এতে মামুদের এতে সইতে পাট, তাই না মামু?
চৈত মাসে বলে, চৈত মাসে লাস্টে বলে।